শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, আমি আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো ওযু। আমরা সকলে জানি বিভিন্ন এবাদাতের জন্য ওযু করা আবশ্যিক, তবে সব এবাদাতের জন্য ওযু করা আবশ্যিক নয়। কিছু কিছু এবাদাত আছে আপনি বিনা অজুতে সম্পন্ন করতে পারেন। আজকের আমরা প্রথমে জানব যে অজুকে অজু কেন বলে বা অজু কাকে বলে, এই ব্যাপারটা নিয়ে আজকের আপনাদের সঙ্গে আলোচনা করব। অজুর দুটো অর্থ আছে। এর একটা অর্থ হলো সৌন্দর্য প্রকাশ করা, দেহের নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গকে ধৌত করার মাধ্যমে দেহের ময়লাগুলোকে শরীর থেকে নির্গত করিয়ে দেওয়া, যার দ্বারা আমরা সৌন্দর্য অর্জন করতে পারি। আর এর পারিভাষিক অর্থ হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দিষ্ট কিছু হুকুম দেহের নির্দিষ্ট কিছু অঙ্গ প্রত্যঙ্গকে ধৌত করা ও মাসেহ করার মাধ্যমে যে পবিত্রতা অর্জন করা হয় তাকে অজু বলে।